শেরপুর নালিতাবাড়ীতে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সফরকালে সাংবাদিকদের ওপর হামলার ঘটনায় জড়িত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। পুলিশ জানিয়েছেন, মঙ্গলবার রাতে ঘটনার পরপরই এখন টিভির সাংবাদিক জাহিদুল খান সৌরভ বাদী হয়ে নালিতাবাড়ী থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় চোদ্দ জনের নাম উল্লেখ করা হয়েছিল এবং অজ্ঞাতপরিচয় আরও তিরিশ থেকে চল্লিশ জনকে আসামি করা হয়েছে। ঘটনার পরপরই অভিযান চালিয়ে দাওদারা এলাকার মৃত আব্দুল মালেকের ছেলে ইসমাইল হোসেন বয়স চুয়াল্লিশ এবং কাটাবাড়ি এলাকার বিল্লাল হোসেনের ছেলে হাশেম আলীকে গ্রেপ্তার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। বুধবার দুপুরে রিমান্ডের আবেদন চেয়ে তাদের আদালতে হাজির করা হয়েছে। নালিতাবাড়ী থানার ওসি সোহেল রানা জানিয়েছেন, সাংবাদিকদের ওপর হামলায় জড়িতদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। প্রসঙ্গত, গত সোমবার দুপুরে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান নালিতাবাড়ী সফর করেন। তার উপস্থিতিতে স্থানীয়রা একটি পর্যটন কেন্দ্র স্থাপনের দাবি জানিয়ে বন বিভাগের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। ঘটনার এক পর্যায়ে উত্তেজিত কিছু এলাকাবাসী গণমাধ্যম কর্মীদের ওপর হামলা চালায়। এতে অন্তত ছয়জন সাংবাদিক আহত হন বলে জানা গেছে। ঘটনার পর জেলার সাংবাদিক মহল তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এবং দোষীদের দ্রুত বিচার দাবি করে গ্রেপ্তার দাবি করেন।